বাসন্তী হাইওয়েতে জমকালো সেই বঙ্গধ্বনি যাত্রা, যেখানে ধামসা মাদল নিয়ে তৃণমূল কর্মী সমর্থকরা তাদের এই বঙ্গধ্বনি যাত্রায় অংশগ্রহণ করেছেন, সেই ছবি আপনাদের দেখাবো। বাসন্তী হাইওয়েতে সেখানে তৃণমূল কংগ্রেসের বঙ্গধ্বনি যাত্রা, সেখানে উপস্থিত রয়েছেন বিধায়ক সুকুমার মাহাতো রয়েছেন। বাসন্তী হাইওয়েতে তৃণমূল কংগ্রেসের এই বঙ্গধ্বনি যাত্রা জমকালো কার্যত এই বঙ্গধ্বনি যাত্রা, কারণ একদিকে যেমন বিধানসভা নির্বাচন দোরগোড়ায় এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতন করে কৌশল স্থাপন করেছে, তৃণমূল কংগ্রেস তাদের এই বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমেও কিন্তু আহ মানুষের মানুষের দোরগোড়ায় পৌঁছতে চাইছে তারা। ধামসা মাদল নিয়ে বাসন্তী হাইওয়েতে বঙ্গধ্বনি যাত্রা। সঞ্জীব চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সঞ্জীব, কি ছবি সেখানকার?
তো গোটা সুন্দরবন অর্থাৎ সন্দেশখালীর যে বিধানসভা রয়েছে, যেখানকার রূপকার বলা হয় শেখ শাহজাহান এবং বিধায়ক সুকুমার মাহাতো, শিবপ্রসাদ হাজরা, দীর্ঘদিন ধরে এই গত বঙ্গধ্বনি যাত্রা একদিকে বাসন্তী হাইওয়ে, অন্যদিকে সুন্দরবন, প্রত্যন্ত সুন্দরবন অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার যাকে প্রান্তিক দ্বার বলে, বঙ্গধ্বনি যাত্রার মধ্য দিয়ে তাদের কিন্তু প্রতিটা মানুষের দুয়ারে পৌঁছে গিয়েছে। একদিকে স্বাস্থ্যসাথী কার্ড যেমন হাতে হাতে দিচ্ছে, রাজ্য সরকারের যে স্বাস্থ্য সাতচল্লিশটা প্রকল্প রয়েছে অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সেগুলো তার সুবিধা অসুবিধা পরোক্ষভাবে যারা পেয়েছে কিনা তারা কিন্তু একেবারে মানুষের কাছে একবার চাক্ষুষ করে রেখে দিতে চাইছে। ইতিমধ্যে আমাদের সঙ্গে উপকার, বিশেষ করে সন্দেশখালীর যে কনভেনার অর্থাৎ শেখ শাহজাহান, তিনি একটু শুনে নেবো কি অবস্থা, মানে মানুষকে কিভাবে বোঝাচ্ছেন আপনি?
দেখুন, আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দশ বছরের যে উন্নয়ন, সেই উন্নয়নের নিরিখে আমরা মানুষের কাছে বঙ্গধ্বনি যাত্রা যে আমরা শুভ সূচনা করেছি, আজকে আমাদের দশম দিন। আমরা প্রতিটা অঞ্চল ভিত্তিক প্রতিদিনের ন্যায় যাচ্ছি মানুষের কাছে। দুয়ারে সরকার চলছে, সেই সঙ্গে সঙ্গে বঙ্গধ্বনি যাত্রার যেটা আমাদের আমার মাননীয় মুখ্যমন্ত্রীর দশ বছরের রিপোর্ট কার্ড নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। সেই রিপোর্ট কার্ড নিয়ে আমরা আমার মাননীয় মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ করে মানুষের উন্নয়ন নিয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি যে মানুষের জন্য যে প্রকল্প তৈরি করেছেন, আমরা রিপোর্ট কার্ডের মাধ্যমে আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমরা তার সৈনিক হিসেবে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি যে আমরা বিজেপির যে ধাপ্পাবাজি, ভাওতাবাজি, ধোকাবাজি, তারা বলেছিল যে আমরা ক্ষমতায় আসলে পনেরো লক্ষ করে টাকা দেবো, আমরা ক্ষমতায় আসলে দু কোটি বেকারের চাকরি দেবো, কিছুই দেয়নি। তারা আজকের এয়ার ইন্ডিয়া বিক্রি, কয়লা বেসরকারি করে, লাল কেল্লা লাল কেল্লাকে লিয়ে দিয়ে ট্রেন বিক্রি হয়ে গেল, সমস্ত একের পর এক ট্রেন বেসরকারিকরণ হয়ে গেল। কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জন্য কাজ করে চলেছেন। তার জন্য আজকে আমরা যখন বঙ্গধ্বনি যাত্রায় পা মিলাচ্ছি, মানুষের কাছে যাচ্ছি,
সুন্দরবনের মানুষ তো আপনার সঙ্গে আছে,
হান্ড্রেড পার্সেন্ট আছে। তারা শঙ্খধ্বনি উলু বাজিয়ে এত আনন্দিত উল্লাসিত যে আমার মাননীয় মুখ্যমন্ত্রী সবচেয়ে বড় জিনিস যেটা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি সবকিছু ব্যবস্থা করেছেন, কিন্তু স্বাস্থ্য যে প্রতিটা দশ কোটি মানুষকে যে পাঁচ লক্ষ করে টাকা তিনি যে দিচ্ছেন, সেই পাঁচ লক্ষ করে টাকা বছরে প্রতিটা পরিবার পাঁচজনের মাথা পিছু একজন, যে কেউ বিপদে পড়ে শুধু কলকাতাতে নয়, কলকাতার বাইরে দিল্লি, চেন্নাই, বোম্বাই সব জায়গায় ট্রিটমেন্ট করতে পারবে সেই পরিবার পাঁচ লক্ষ টাকা, সে হয়তো একটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুরি, সে হয়তো সারা জীবন সারা বছর ইনকাম করে পাঁচ লক্ষ টাকা জোগাড় করতে পারে না। কিন্তু মানুষ এতটা আনন্দিত, উল্লাসিত এই স্বাস্থ্যসাথীর কার্ড পেয়ে মানুষ এতটা আনন্দিত, মানুষ উল্লাসিত। আমরা যাচ্ছি শঙ্কর দণ্ড, উলু বাজিয়ে, ফুল চন্দন দিয়ে। নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে বিধায়ক সুকুমার মাহাতো আছেন, আমাদের সঙ্গে আছেন আমাদের সন্দেশখালী সভাপতি শিবপ্রসাদ হাজরা। আমরা আজকে হাটগাছি গ্রাম পঞ্চায়েতের যে আমাদের কাদের বক্স মোল্লা, আমাদের এই অঞ্চলের সভাপতি, তিনি কর্মদক্ষ। আমরা সবাইকে নিয়ে আমরা আমরা একটা তৃণমূল কংগ্রেস পরিবার, টোটাল সন্দেশখালী বিধানসভাতে আমরা প্রতিদিনের ন্যায় প্রতিটা অঞ্চল ভিত্তিক আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের উন্নয়নের যেমন মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করেছে তাদের হাতে তুলে ধরছি। আমরা বিজেপির মতো ধাপ্পাবাজি, ধোকাবাজি, ভাঁওতাবাজি নয়, আমরা মানুষের কাজ করি।
একদম সঞ্জীব, বোঝা গিয়েছে যে বঙ্গধ্বনি যাত্রা এবং কোথাও গিয়ে যে শাসক দলের যে উন্নয়নমূলক প্রকল্প সে সমস্ত তুলে ধরা হচ্ছে তাদের মারফত।
আর কোনো মতো প্যান কার্ড, আধার কার্ডের লিঙ্ক নয়, আমরা মানুষের মানুষের লিঙ্ক।
অনেক ধন্যবাদ সঞ্জীব। কথা বলছিলাম প্রতিনিধি সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে। বাসন্তী হাইওয়েতে তৃণমূলের বঙ্গধ্বনি যাত্রা, ধামসা মাদল নিয়ে জমকালো সেই বঙ্গধ্বনি যাত্রার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং কোথাও গিয়ে তৃণমূল সরকার এই যে তাদের যে দুটো টার্মে তারা কতটা কাজ করেছেন, কি উন্নয়নমূলক কাজ করেছেন, একদিকে যেমন দুয়ারে সরকার এবং তাদের যে রিপোর্ট কার্ড, এই সমস্তগুলো নিয়েই তারা সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছেন, তারই অঙ্গ হিসেবে এই বঙ্গধ্বনি যাত্রা। বাসন্তী হাইওয়েতে বঙ্গধ্বনি যাত্রা তৃণমূলের, ধামসা মাদল নিয়ে বঙ্গধ্বনি যাত্রা তৃণমূল কংগ্রেসের। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো যেমন রয়েছেন, সাধারণ মানুষের হাতে হাতে তারা রিপোর্ট কার্ড তুলে দিচ্ছেন। অর্থাৎ এই দশ বছরে তৃণমূল সরকার রাজ্যে কি কাজ করেছে তারই খতিয়ান তুলে ধরা হচ্ছে।